নিজের ছাদ বাগানের ফুল তুলতে কত ভালো লাগে তাই না? নিজের হাতে ফুল তুলে পূজা দিব। গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয় খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে খালি আমার ছাদ বাগানটাই শেয়ার করব। মানে আজকে এত ফুল ফুটছে না, মানে আমার একদম সকালে ঘুম থেকে স্নান টান করে যখন ছাদে গেছি আমার মনটা একদম ভরে গেছে। তো পুরো ছাদটা তোমাদের আজকে আমি দেখাবো যে আমার কী কী ফুল গাছ আছে আর কত ফুল ফুটেছে, এটা দেখে ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এত ফুল দেখলে আমার যে এত মনটা ভালো লাগে কি বলে বোঝাবো, আর খুব ভালো লাগে। কি সুন্দর লাগতেছিল আমার ছাদটা দেখতে আজকে, মানে রং বেরঙের ফুল। এই দেখো জবাগুলা কি সুন্দর ফুটেছে। এই যে ছোট ছোট জবাগুলা দেখছো, এগুলোর নাম লক্ষ্মী জবা। এগুলো মানুষ বলে লক্ষ্মী জবা, তো আমিও তাই জন্যই বলি। আর এই দেখো এগুলো হচ্ছে পিঙ্ক জবা, এই যে মানে প্লেন, এগুলো অনেক ফোটে। এই গাছগুলো না আমি নিজেই বানিয়েছি। তো আমার যখন আগের ছাদ ছিল তখন আমার ছাদে জায়গা ছিল না, তো আমি মাসিকে দিয়ে দিয়েছিলাম এই গাছটা, একটাই গাছ ছিল। তো পরে আবার আমি কি করছি, আমি যখন আমার ছাদ হয়ে গেছে তখন আমি ওই ওই গাছ আমার কাছে থেকে আমি আবার একটা ডাল কেটে এনে আমি দুইটা ডাল লাগাইছি, দুইটা ডালই বেঁচে গেছে। তো ওই দুইটা ডালই লাগানোর পরে যে দুইটা গাছ হয়েছে বড় বড়, তো এগুলা দিয়ে আমার অনেক ফুল ফোটে, অনেক ফুল, মানে এত ফুল ফোটে মানে আমার জায়গা হয় না। আমি তো মাঝে সাঝে মানুষের বাড়িতেও দিয়ে দিই। যেরকম যে আজকে দেখলেন যে এতগুলো ফুল ফুটছে, এই ফুলগুলোও কিন্তু আমার এত লাগে নাই। আমি উপরে নিচে দুই জায়গায় পূজা দিই, দিয়েও আমি মানে পাশের বাড়িতে আমি দিয়ে দিছি ফুল, এত ফুল ফোটে। মানে যে মন্দিরে যাব ফুল দিতে সেই টাইমটুকু আমার সকালবেলা থাকে না। তো আমি এত হুড়াহুড়ি করি, সেন্টারে যাই কাজ করি, তো তার জন্য আমার মানে টাইম নাই যে আমি মন্দিরে গিয়ে ফুলটা দিব। এই যে এই গাছগুলো আমি দুই কয়েকদিন আগে, এক সপ্তাহ আগেই লাগাইছি, দেখেন এরকম থকথকায় উঠছে। আর কালারগুলো যে এত সুন্দর, বাপরে বাপরে, যে নয়নতারাগুলো নিজে নিজেই হয়েছে কিন্তু। ওইটা পাশে আমার জায়ের ছাদ, মানে একটাই বাড়ি আলাদা আলাদা। দেখো তোমাদেরকে আমি পুরো ছাদটা আজকে দেখা দিলাম। ওই যে কবুতরগুলোকে আমি ডেইলি হচ্ছে চাল দিই, আর আমি চাল আমি ছাদের মধ্যে আইনেই রাখি আমি কবুতরগুলোর জন্য। আর কবুতরগুলাকে চাল না দিলে আমার ভালোও লাগে না, আমার এগুলাকে আমার খুব ভালো লাগে। এগুলা যদি না আসে আমার বাড়িতে আমার ভালো লাগে না, মনে হয় কী যেন একটা কম কম লাগতেছে আজকে, আমার কবুতরগুলো আসে না। আর আমার বাড়িতে দুইটা কবুতর কবুতর না থাকে, সিঁড়ির ঘর আছে, সিঁড়ির ঘরে যাই হোক কবুতরগুলো থাকে, আমার ভালো লাগে। তো কবুতরগুলোকে যদি উপরে আমি না দেখি আমার মনটা কিন্তু খুবই খারাপ লাগে। তো যাই হোক এদেরকে নিয়েই থাকি আর কি সারাদিন আর কি। এই ইউটিউব, এই ছাদ, আমার ফুল বাগান, আমার সেন্টার, এগুলা নিয়ে আমি থাকি। আমি কোথাও যাওয়ারও সময় পাই না, মানে কারোর বাড়িতে যাওয়ারও সময় পাই না। এখন এত ব্যস্ত হয়ে গেছি এই ইউটিউবে, এই যে এগুলো নিয়েই মানে কাজ করতে লাগে, এগুলো ঠিকঠাক করতে লাগে, এগুলো তো একটা কাজ তাই না? একদিকে ভালোই হয়, কোনো দুশ্চিন্তা আসে না মাথার মধ্যে, এগুলা নিয়েই থাকি না, সত্যি বলতেছি কোনো দুশ্চিন্তা আসে না। মানে হাবিজাবি যদি আগে যে আমি একলা একলা থাকতাম, আমার যে কত চিন্তা আসতো মাথার মধ্যে, কত কিছু আসতো, কিন্তু এগুলো এগুলো থেকে আমি মুক্তি পাইছি। এখন আমার আর অত চিন্তা ভাবনা আসে না, এগুলো নিয়ে আমি ব্যস্ত থাকি। দেখো কত ফুল ফুটছে, এই যে এগুলো দুইটা গাছ দেখতেছো, দুইটা গাছে ভরপুর ফুল ফোটে।
একটা গাছ ভাবছিলাম মানুষকে দিয়ে দেবো, আবার বললাম না দিব না, নিজের ছাদেই থাক। অনেক দিয়ে দিছি মানুষকে, অনেক ফুল গাছ ছিল আমার, অনেক ফুল গাছ ছিল আগে, যে এত ফুল গাছ থাকলে আমার ছাদে হয়তো জায়গাই হতো না। তিন জায়গায় দিয়ে দিছি, আমার বান্ধবীকে দিছি, আমার যাকে দিছি, আমার মাসিকে দিছি, টব ধরে ধরে দিয়ে দিছি। যাই হোক কী করবো, রাখার জায়গা ছিল না, যাক ওদের ছাদেও ফুল গাছ কম ছিল তো দিয়ে দিছি, কোনো ব্যাপার না তার জন্য। বন্ধুরা দেখো এই যে এই যে এই জবাগুলো দেখতেছো, এগুলা কিন্তু আমি একবার কিনে এনে লাগাইছি। আর ওই যে আগে যেগুলো দেখলে ওগুলো আমার ডাল কেটে কেটে লাগানো। দেখো ফুলটা এরকম কি সুন্দর, ফুলের মধ্যে জল ঢুকেছিল, বৃষ্টির জল, এত ভালো লাগতেছিল দেখতে। আর আমি যে এত ফুল ভাসি ভালোবাসি, মানে কি বলবো তোমরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার রক্তের মধ্যে মনে হয় আছে এগুলা, যে আমি ফুল ভালোবাসি। ছোটোর থেকে আমি ফুল গাছ পছন্দ করি, আমি কারোর দেখা দেখি কিছু করি না। ফুল গাছ আমার যখন বাড়ি ছিল না, ছাদ ছিল না, তখন আমি ফুল গাছ এদিক ওদিক থেকে এদিক ওদিকে লাগাইতাম, তখন তো আমার জায়গাই ছিল না। এখন যাই হোক ফুল ছাদ আছে, তাও আমি কয়েকটা গাছ আমি লাগাইতে পারি। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। দেখো ফুলগুলো যখন আমি ঝুড়িতে রাখছি না, এই ঝুড়িটা কিন্তু দেখতে মনে হচ্ছে একদমই ছোট, কিন্তু এই ঝুড়িটা কিন্তু অনেকই বড়। তো ছেলের বিয়ের মধ্যে ঝুড়িগুলো আনা হয়েছিল কাজের জন্য, এটার মধ্যে ফল টল এগুলো হাবিজাবি সাজাইছিলাম। তো আজকে হলুদ ফুল বেশি বেশি ফুটে নাই, তো অন্য জবা সাদা এগুলাই ফুটছে। এই দেখো সাদা ফুল গাছ, এই গাছটা আমি এক আঙ্গুল এক আঙ্গুলের মতন বড় ছিল। দেখো এই গাছটা কত বড় হয়ে গেছে। আর আমার ফুল গাছ ছাদের মধ্যে এখনও আমি কী কী গাছ নিয়ে আসছি এগুলো এখনও লাগাই নেই, আইনে জলের মধ্যে ভিজিয়ে রাখছি, শিকড় ছাড়লে তারপরে লাগাবো। আর শিকড় ছাড়লে লাগাইলে কি হয়, গাছটা বাইচে যায়, মরার কোনো চান্স থাকে না। যার জন্য আমি এখন জলের মধ্যেই ভিজিয়ে রাখি গাছ। আমি অনেক কয়টা ডাল কেটেও লাগায় রাখছি, মানে জলের মধ্যে ভিজিয়ে রাখছি শিকড় ছাড়ার অপেক্ষায়। দেখো এই যে টাইম ফুলগুলো তিনটা কালার আছে এখানে, তিনটা অনেক কালার আছে, তো এখানে পাশাপাশি এই কয়টা কালারই আছে। দেখো এই যে ফুলগুলো কত সুন্দর লাগছে, এত ফুল আমার লাগবেও না, আমার পূজা হয়েও ভাসাভাসি। আমি ভাবছি আজকে কাউকে ফুল দিয়ে দেবো, তাই না? দেখো কত সুন্দর ফুল ফুটছে। বন্ধুরা আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করলাম, টাটা।